কোন দুনিয়ায় এসে পড়লাম অপু, যে আমি হজ করেছি, আমি একটা বয়স্ক মানুষ, আমার মাথায় কোনো কাপড় নেই, কিন্তু পিকচারটা দেওয়া নিয়ে অস্থিরতা।
আমার এই ধরনের একটা পিকচার পাবলিশ হলো।
অপু বিশ্বাসের কথা শুনে মনে হচ্ছে যেন তার শাশুড়ি বউয়ের সম্পর্ক কতটা মধুর, কতটা মানে ভালো, এরকম বোঝাচ্ছে। কিন্তু যদি এতই ভালো হতো তাহলে আপনাকে কেন বাড়ি থেকে বের করে দিচ্ছে? তখন কেন প্রথমে এসে প্রেস মিডিয়ার সামনে বলছেন শ্বশুর শাশুড়ি আপনাকে নর্মাল লাইফস্টাইলের মতো আপনাকে রাখছে, এরকম একটা কথা বলছে। আর শাশুড়ির অভ্যাস তো আছেই, বড় বড় কথা ছোট বড় কথা, ছোট বউর কথা বড় বউর কাছে বলো। তো বুবলির কথা যদি অপুর কাছে এসে বলে সেটা একদম খারাপ কিছু না। আর এরকম অপুরটা বুবলির কাছে বলতেই পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে উনি হজ করছে, নামাজ পড়ে, ওনার ছেলে ছবি করে যেখানে হাজার হাজার নায়িকাদের সাথে মেলামেশা করে, আর সেই টাকা দিয়ে উনি ড্রেস পরে, পোশাক পরে চলাফেরা করে। ওইটা হচ্ছে হারামের টাকা দিয়ে চলতে পারে, কিন্তু ওনার বউরা যে ড্রেস আপ করে ওইগুলোও সমস্যা নাই, কিন্তু সমস্যা হচ্ছে বউ ছবি দিচ্ছে, ওইটা নিয়ে নাকি ওনার সমস্যা হয়ে গেছে। কোন তো নিয়ে আসলাম। নামাজ পড়াটা যেমন ফরজ, তেমনি একটা মা এবং বাবা তার সন্তানদেরকে কীভাবে বড় করে তুলছে, আদব কায়দা দিয়ে শিক্ষা দিচ্ছে, সেটাও কিন্তু অনেক বড় ফরজ। তো ওনারা মা বাবা হয়ে ওনারা শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ছেলে যা খুশি তা করবে তা তো হবে না। ছেলে এখানে হাজার হাজার মেয়ের সাথে মেলামেশা করে, চলাফেরা করে, ছবি করে, যেখানে যেগুলো একদম হারামের মধ্যে চলে পড়ে আছে, ওগুলো সমস্যা। ওই টাকা দিয়ে ওনাদের লাইফস্টাইল সুন্দরভাবে চালায়, ওটা সমস্যা না। সমস্যা হয়ে গেছে শুধু ওনার ছবি একটা আপলোড করাতে, ছেলের বউ চলাফেরা মানে অন্য দেওয়া ছাড়া বা শরীর ছবি দেয় নায়িকা হিসেবে ছবি দেওয়া, তো এরকম ছবি দিলেও সমস্যা নাই। সমস্যা শুধু ওনার ছবি একটা আপলোড করছে, এই জন্য উনি অনেক কষ্ট পাইছে। আর অপু এটা এখানে এসে বলতেছে, মানে খুবই কষ্টের কথা। ঘটনাটা ঠিক এমন না, উনি আগে যদি ওনার ব্যস্ত যাইতে হলে উনি যেমন নামাজটা ফরজ, ঠিক তেমন ওনার ছেলের বউ বা ছেলে ওনাদেরকে এইসব লাইফস্টাইল থেকে দূরে নিয়ে আসা, এটা কিন্তু ওনার জন্য ফরজ হয়ে আছে। তো এই শুধু ছবি একটা দিলে একবার কোনো কিছু হবে না। আর আপনি সবগুলা খারাপভাবে ছেলে মেয়ে ছেলের বউ খারাপভাবে চলাফেরা করবে, আর আপনি শুধু পাঁচ ওয়াক্ত নামাজ উঠতে পারলেও আপনি ফেরেশতা চলে যাবেন না, সব কিছু করতে হবে আপনাকে।